আমি আজকে প্রথমবারের মতো রাজধানীতে করে দিল্লি যাচ্ছি। মেন ডেস্টিনেশন অন্য কিছুই আছে, কিন্তু ফার্স্টে আমাকে ঘুরতে হবে দিল্লি, আর সেই জন্য আমি উঠে পড়বো রাজধানীতে। তাই আমি এখন ওয়েট করছি, আমার এগোতে এসছে মা আর বাপি। তাই ওয়েট করার পরে দেখলাম আমার ট্রেনটা দিয়েই দিয়েছে। তারপর ট্রেনটা চলে এলো, আর মা বাপিকে টাটা বললাম, টাটা বলে ট্রেনে উঠে পড়লাম। হ্যাঁ, খুব মনটা খারাপই করছিল, কিন্তু সোলো ট্যুর করব অথচ মন খারাপ করব সেটা তো বললে চলবে না। তো সেই জন্য মন খারাপকে ব্যাগের মধ্যে করে পুরে নিয়ে আমি হাসি মুখে রওনা দিলাম। আর এই ভিডিওগুলো মা আমাকে তুলে দিচ্ছিল। তো এরপরে যেহেতু সব আমাকে একা একাই তুলতে হবে, আর টাটা করে দিলাম মা বাপিকে। মায়ের মনটা একটু খারাপই করছিল, বুঝতে পারছিলাম, জোর করে মুখে হাসি রাখছিল। ঠান্ডা ভেতরে, জলের বোতল দেখো, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, লাগবে না, লাগবে না। তো মা বাপিকে টাটা বলে আমি এবার চলে আসলাম একটু ফ্রেশ হতে ওয়াশরুমে। তো ওয়াশরুমটা তোমাদের একবার দেখিয়ে দিই, তোমরা তাও দেখে নাও। এখানে কল থেকে শুরু করে বেসিন আছে, ফোসেট আছে, আরও অনেক কিছু রয়েছে। এই জানলাটার ওপর দিকটা করে তুমি হাওয়া খেলার জন্য খুলতেও পারো। আর এই যে মিরর, একটা বড় মিরর রয়েছে সামনে। তো আমি খুব বিধ্বস্ত হয়ে গেছি এতটা জার্নি করে এসে হাওড়া অবধি। তো এবার একটু ফ্রেশ হয়ে নি, তোমরাও দেখে নাও কী কী ফেসিলিটিস আছে। কলটাও বেশ ভালোই জল পড়ে। আর এখানে রয়েছে হ্যান্ড ওয়াশ, এই দেখো এখানটা প্রেস করলে হ্যান্ড ওয়াশ পড়বে। আর এখানে রয়েছে ফসেট, আর এই দেখো এই সুইচ, এই সুইচটা অন করলেই হবে তোমার হচ্ছে ফ্ল্যাশ। আর এই দেখো এখানে রয়েছে পেপার, টিস্যু। আর এখানে কিছু কিছু লেখা রয়েছে নিয়ম কানুন, যদি তোমরা বুঝতে না পারো তাহলে একটু পড়ে নিও। হিন্দিতেও লেখা আছে, ইংলিশেও লেখা আছে। আর এই দেখো জানলা, বলছিলাম না খোলা যেতে পারে, ওপরটা একটুখানি জাস্ট খুলে রাখতে পারো, যদি খুব বেশি বদ্ধ হয়ে যায় ভেতরটা তাহলে কেউ চাইলে হালকা একটুখানি খুলেও রাখতে পারবে, কিন্তু পুরোটা খোলা যায় না যেহেতু এটা ওয়াশরুম। তো দেখেই নিলে। এবার আমার সিট পড়েছিল আপারে, মানে সাইড আপারে। তো গিয়ে দেখলাম যে সবাই কেউ কেউ রেস্ট নিচ্ছে, শুয়ে আছে। আর সামনে দেখো দুটো ফ্যামিলি উঠেছিল, আর আমি পড়েছিলাম সাইড আপারে। তো ব্যাগপত্র গুটিয়ে নিয়ে উঠে পড়লাম ওপরে। একটু বসে বসে ক্যাত মেরে ভিডিও ছবি এসব তুলছিলাম, তো সময় কাটছিল না খুব একটা। তারপরে মাঝখানে একটু ওয়েব সিরিজ দেখেছিলাম, তখন সময়টা বেশ হুড়হুড় করে কেটে গেল। তো প্রথমে উঠে বসে আমি একটু ভিডিও তুলে নিলাম, কারণ আমি জানি তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, আর যাই হোক না কেন। আর রাজধানীতে একটা ব্যাপার খুব ভালো, যেটা হচ্ছে তুমি খাবার যদি অর্ডার না দাও, মানে তুমি ধরো ট্রেনের টিকিট বুকিং করার সময় খাবার যদি চুজ নাও করো, ওখানে ফুড বলে একশো একটা অপশান থাকে, ওটা যদি তুমি চুজ নাও করো তা সত্ত্বেও কিন্তু পরে তোমাকে একবার মানে বারবার হলেও জিজ্ঞেস করবে তোমাকে যে তুমি খাবার নেবে কিনা বা কিছু খাবার লাগবে কিনা। তো সেটা কিন্তু তুমি বেরিয়ে আসার সময় তখন তোমার কাছ থেকে কিন্তু পুরো পেমেন্টটা নিয়ে নেবে। সেখান থেকে চাইলে তুমি কিছু খেতে ইচ্ছা করলো খেলে বা না খেলে সেটা পরের ব্যাপার। আমার মতে বলে প্রথম থেকে ফুডটা অ্যাড না করে ফুডটা কিন্তু ট্রেনে বসে অর্ডার করাই ভালো, কারণ তোমার ইচ্ছা করলে তুমি খেলে, অথবা বাড়ি থেকে কিছু আনলে সেটাও খেতে পারবে, কুকিজ বা টাইপের কিছু খেতে পারবে। তো যাই হোক, আমি অর্ডার করিনি, তাই আমি ইনস্ট্যান্ট বসে বসেই কিন্তু অর্ডার করেছিলাম। এটা হচ্ছে গিয়ে সন্ধ্যের স্ন্যাক্সে দিয়েছিল, যেহেতু আমার ট্রেনটা ছিল বিকেল পাঁচটা থেকে, সন্ধ্যের স্ন্যাক্সে ছিল চা ছিল, তারপরে হচ্ছে গুড় বাদামের একটা ছোট্ট প্যাকেট ছিল, তারপরে বেশ কিছু জিনিস ছিল আইটেম। তো এটা ছিল সন্ধ্যের টিফিন। তারপর আমি একটু শুয়ে পড়লাম, শুয়ে শুয়ে ভাবলাম একটু ওয়েব সিরিজ দেখি। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি ভাবো কোন সিটটা ভালো হবে, প্রত্যেকটা সিটেরই ভালো খারাপ দুটো মিলেই আছে, কিন্তু আমি প্রেফার করব তোমাদের যে তোমরা সাইড আপারটাই নাও। যদি তোমরা মনে করো যে না আমরা একটু বাইরের দৃশ্যটা দেখতে দেখতে যেতে ভালোবাসি, তাহলে তোমরা সাইড লোয়ার নিতে পারো। আর যেহেতু আমি একটা মেয়ে আর আমি সোলো ট্রাভেলিং করছি, তো সেই জন্য আমার মনে হয়েছে আমি সাইড আপার নিই, যেখানে একটুখানি প্রাইভেসিটা বেশি থাকে। কারণ সাইড লোয়ারটা নিলে কিন্তু আমার মানে যাতায়াত করবে লোক, মানে খুব বেশি মানে লোক লোকের ক্লোজ থাকবো আর কি, যেহেতু সেটা আমার পছন্দ না, আমি সেই জন্য সাইড আপার নিয়েছি। আর এই হচ্ছে গিয়ে আমার রাতের ডিনার, যেটা আমি হচ্ছে ননভেজ থালি নিয়েছিলাম, ভাত আর এটা হচ্ছে ডাল, আর ছিল দু পিস চিকেন দিয়ে চিকেন কারি, তিনটে রুটি, সবজি আর দই, আর ছিল আমের একটা আচার। তো খেয়ে দিয়ে ফোনটা ভালো করে চার্জে দিয়ে, ফোন না সরি ফোনে চার্জ হয়ে গিয়েছিল, হেডফোনটায় ভালো করে চার্জ দিলাম। তারপরে আর ভালো লাগছিল না সিনেমা টিনেমা দেখতে, তারপরে ভাবলাম একটুখানি শুয়ে পড়ি। তো ভালো করে চার্জে মার্জে বসিয়ে দিয়ে আমি এরপরে শুয়ে পড়লাম। আর দেখো চারিদিক কীরকম অন্ধকার হয়ে এসছে, সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছিল ম্যাক্সিমাম, আর আমাদের এদিকটায় কিন্তু সবাই লাইট অফ করেই শুয়ে পড়েছিল। এবার যার যার নিজস্ব লাইট আছে, কেউ চাইলে কিন্তু নিজের পার্সোনাল লাইটটাও জ্বালিয়ে নিতে পারে, ছোট্ট একটা লাইট দেওয়া থাকে। তো তারপরে সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠে দেখলাম আর ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, আর ইতিমধ্যেই দশটার মধ্যে পৌঁছে গেলাম আমি দিল্লিতে। প্রথমবার দিল্লি এসে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি অনেক দিন ধরে ভাবতাম আমি একা একা ঘুরতে যাব, হয়তো কাছে পিঠেই যাব, কিন্তু ভাবতে পারিনি যে হুট করে এত দূর চলে আসবো। তো নেক্সট ডেস্টিনেশনটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরের ভিডিওগুলো দেখতে পারো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।